আসসালামু আলাইকুম, আমি রকমারি চ্যানেল থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তাহলে চলুন দেখে নেই আমি কিভাবে গরুর মাংস হাত দিয়ে মাখিয়ে রান্না। আর হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু ভীষণ টেস্টি হয়, সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি পেঁয়াজ দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি, আস্ত রসুন দিয়েছি। এখন দিয়ে দিলাম দুধ। এর আমার যদি টক দই না থাকে আমি দুধ ব্যবহার করি, তো দুধটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি 7-8 চামচের মতন হলো শুকনো মরিচের গুঁড়ো, সেটা গুলিয়ে রেখেছিলাম। সেটা দিলে কিন্তু বেশি ভালো হয়, গুলিয়ে যদি দেওয়া যায় সেটা বেশি ভালো হয় দিলে। তো সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আস্ত যে গরম মশলাগুলো আছে, কালো এলাচ, সাদা এলাচ, দারুচিনি, আমি এগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব আমি ধনিয়ার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো জিরার গুঁড়ো, তারপরে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। যেমন সম্পূর্ণ মানে সব মশলা আমি একটা গরুর মাংস রান্না করার জন্য একটা মশলা করেছি বাসায়, সেটা আমি দিয়ে দিলাম 3 চামচের মতো। তো এখানে 4 কেজি গরুর মাংস আমি রান্না করছি, তো সেটার জন্য আমি সবগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি তেজপাতা, দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে এই ইয়াটা রান্না করব, গরুর মাংসটা আমি রান্না করব শুধু সরিষার তেল দিয়ে, আর কোনো সয়াবিন তেল আমি দিয়ে দেব না। তো দেখতে পাচ্ছেন আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কিন্তু হাতে মাখাবো। তো হাতে মাখিয়ে রান্না করা গরুর মাংসর এটা ভীষণ টেস্টি হয়, আর লাকড়ির চুলে হলে তার কোনো কথা নেই, আরও বেশি মজা হয়। তো এভাবে দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে কিন্তু হাতে মাখিয়ে রান্না করছি। আমি কিন্তু যখনই গরুর মাংস রান্না করি বাসায়, তখনই কিন্তু এভাবেই কিন্তু রান্না করি। তো সেই recipe টা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি কিভাবে গরুর মাংস রান্না করি। আর এভাবে রান্না করে 2-3 দিন কিন্তু জাল দিয়ে জাল দিয়ে খেলেই।